এ ভাই তাহলে বল আমাদের ওই বন্ধু বোকাচোদাটার বিয়ে হয়ে গেল, তাও আর ভাই ভরা শীতে, বাবা
লাগছে রে। হ্যাঁ ভাই তুই ঠিক বলেছিস, মালটা কিন্তু হেভি মজা লেগে।
আরে বোকাচোদা তুই ঠিক বলেছিস। হ্যাঁ ভাই তোরা ঠিক বলেছিস, আমারও একটু একটু বিয়ে করার ইচ্ছা হচ্ছে। ওই মালটার বাড়ি হবে ওই গ্যাংটক বা শিলিগুড়ি ওইদিকে।
হুম, দার্জিলিং,
তারপর তো এই কাশ্মীর কিরম লাগবে বলতো?
দে বাল, বিয়েটা তো এখন আর হচ্ছে না, তুই তো তার আগে বাল আনন্দের টানে চুলকাতে শুরু করে দিলি।
হ্যাঁ রে ভাই, আর ওই মালটা আমার সঙ্গে একটু ম্যাচ করে যাবে, আর ছায়ার মতো থাকবে আমার সঙ্গে, একটু ওই ভালো টালো বাসবে আর কি মাটির সাথে। এই
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আগুনটা ধরে না রে ভাই।
তোদের গল্প শুনে আমার এমনি গা গরম হয়ে যাচ্ছে।
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, মালটা ম্যাচ করে যাক মানে তুই কি বলতে চাইছিস? তোর মতো একটু হাড্ডি হবে, একটু ইংলিশ চোদা হবে, এরকম মাল চাইছিস নাকি রে মা?
मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता।
কি বলে রে বুড়ো?
দেখ তোদের মধ্যে সব।
এই বাঁড়াটা শুধু গাঁড় চালানো কথাবার্তা বলে। হ্যাঁ মারা পাগল চোদা। আরে বাড়া পাগল চোদা শোন, আমার সাথে ম্যাচ করা মানে ওইটা না রে, একটু গায়ে গতরে থাকবে, ফিগার টিগার থাকবে, ওই আর কি আর কি।
ওরকম মাল পেলে কালু কালু তো সারা রাত মোমবাতি দাঁড় করিয়ে জ্বালিয়ে রাখবে রে।
হুম।
রে বাড়া তুই ঠিক বলেছিস, একদম এইরকম ধরনের একটু মাল চাই আর কি। আর সব থেকে বড় কথা হলো যে এই কনকনে শীতে আর এই বালের জীবনে ভাই, এর থেকে ভালো ফার্স্ট হ্যান্ড আর মাল পাবি না।
হ্যাঁ ভাই তুই ঠিক বলেছিস, এতদিনে এটা বাস্তব কথা বলেছিস।
এ এক মিনিট তোরা চুপ করতে পার, আমাকে কিছু কথা বলতে দে তোরা। আমি বলি কি যে তুই যে গেলে ফার্স্ট টাইম মাল চাইছিস, তাহলে এক কাজ কর, এখন থেকে হসপিটালে অ্যাডভান্স দিয়ে রাখবো, ভালো হবে।
হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস, ওটাই করা উচিত। যা দিনকাল।
বের বাল, এখন যদি না পাই তো এই পুরো শীতকালটা তোদের সঙ্গে আর দেখাই করবো না। মারাগুলো যত সব মারা জুতো।
আরে বোকাচুদা, আমাদের ভুলভাল বুঝছে আর বাথরুমে কোন মেয়ের ছবি আঁকতে যাচ্ছিস?
হ্যাঁ ছাড়, যা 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 যা, চল যা।
হ্যালো বন্ধুরা, এই শীতের উদ্দেশ্যে আপনাদের এই প্রথমে একটা শীতের ভিডিও দিলাম, তো দেখুন, কমেন্ট করে জানান। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন,
আর লাইক কমেন্ট শেয়ার।
কমেন্ট করে জানান কেমন লাগলো। টাটা।
সব বেকার।